আমি হেইলা দইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা।
মালডা কেমন, দেশি না বিদেশি?
এক্সকিউজ মি, এগুলো একটা আমার গান।
প্রথমবারের মতো ওয়েব সিরিজ দুনিয়াতে নাম লিখিয়েছেন নির্মাতা RaihanRafi. নির্মাণ করেছেন ব্ল্যাক মানি শিরোনামে ওয়েব সিরিজ, যা মুক্তি পেয়েছে দুই জানুয়ারি OTT প্ল্যাটফর্ম বঙ্গতে। সিরিজটির টিজার প্রকাশের পর থেকেই এটি ছিল আলোচনায়। এই সিরিজ দিয়ে প্রথমবার ওয়েব সিরিজে অভিনয় করলেন অভিনেতা রুবেল। চার পর্বের এই সিরিজের গল্পে দেখা যাবে হাজার কোটি টাকা নিয়ে শহর জুড়ে গোলমাল। এই টাকার জন্য খুন হয় প্রভাবশালী মাফিয়া থেকে শুরু করে রাজনীতিবিদ, শীর্ষ সন্ত্রাসী, ব্যবসায়ী সহ অনেকে। বয়ে যায় রক্তের বন্যা। রুবেল ছাড়াও এতে আরও অভিনয় করেছেন সালাউদ্দিন লাবলু, সুমন আনোয়ার, ইন্তেখাব দিনার, মুকিত জাকারিয়া, পাভেল প্রমুখ।